বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ চট্টগ্রাম মহানগর শাখা।
শ্রী
Aporuptv online.
Shri সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে চট্টগ্রাম নগরীর মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের হলরুমে 28/9/25 এং রোজ রবিবার অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সহ সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক অপু চৌধুরী আকাশ সভাপতিত্ব ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব বাপ্পি দে সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক উপজাতি বিষয়ক সম্পাদক অধ্যাপক ঝন্টু কুমার বড়ুয়া, আকবর শাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক পলাশ চৌধুরী, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুব ফ্রন্ট চট্টগ্রাম মহানগর সভাপতি জেবিএস আনন্দ বৌদি ভিক্ষু, কেন্দ্রীয় পূজা ফ্রন্টের সদস্য রয়েল কুমার পাল, আকবর শাহ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক এন এম নাজিম উদ্দিন, 34 নং ওয়ার্ড বিএনপির সদস্য সুব্রত আইচ, চট্টগ্রাম মহানগর কল্যাণ ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক দীপক চৌধুরী কালু, চট্টগ্রাম মহানগর কল্যাণ ফ্রন্টের নেতা অরূপ দাস, রিপন শর্মা, রনি দাস, দোলন কুমার বণিক, অনিতা দাস, ববি মজুমদার, আকাশ চন্দ্র রায়, বিপ্লব কুমার দাস, সঞ্জয় আচার্য সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত।
Aporuptv online.